এবং উপস্থিত অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ সালাম আদাব নমস্কার শারদীয় দুর্গাপূজা হিন্দু ধর্ম অনুসারীদের জন্যে অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি ধর্মীয় অনুষ্ঠান প্রতি বছরে নেয় এবারও আগামী নয় অক্টোবর হতে শুরু হয়ে তেরোই অক্টোবর পর্যন্ত এই পূজা উদযাপন চলবে এবং বিজয়া দশমীর মাধ্যমে এবং বিসর্জনের মাধ্যমে এই পূজা অনুষ্ঠান শেষ হবে পূজা হিন্দু ধর্ম সম্প্রদায়ের মানুষের জন্য এটি এটি অত্যন্ত মর্যাদার অনুষ্ঠান হলেও আমাদের সারা দেশের মানুষ এর আনন্দ উপভোগ করে বা এটার অংশগ্রহণ করে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে আমি ঢাকা মেট্রোল পুলিশের পক্ষ থেকে হিন্দু ধর্ম অনুসারী সকল শ্রেণীর পেশার মানুষকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা ঢাকা মহানগরীতে এবছর দুশত্তর তিপ্পান্নটি পূজা মণ্ডপে পূজা অনুষ্ঠিত হবে এর মধ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে পড়েছে একশত একত্রিশটি এবং উত্তর সিটি কর্পোরেশন পড়েছে একশত বাইশটি ঢাকা মহানগরী সহ সারা দেশে এই পূজা অনুষ্ঠান যাতে শান্তিপূর্ণভাবে এবং ভাব গম্ভীর পরিবেশে ও অত্যন্ত যথাযথ মর্যাদার সাথে অনুষ্ঠিত হতে পারে এই জন্য এর আগে আমরা বিভিন্ন সমন্বয় সভাগুলো করেছি ঢাকা মহানগরীর প্রতিটি পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে পূজা অনুষ্ঠানের জন্য আমরা বিশেষ নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করেছি এগুলোর মধ্যে রয়েছে প্রতিটি পূজা মণ্ডপে পর্যাপ্ত সংখ্যক ফিক্সড পুলিশ মোতায়েন থানা পুলিশ কর্তৃক নিজস্ব অধিকারে টহল ও চেকপোস্ট ব্যবস্থা উচ্চ ক্ষমতাসম্পন্ন সিসি ক্যামেরা সহ আর ও মেটাল ডিজেক্টর মাধ্যমে চেকিং ব্যবস্থা আয়োজকদের মধ্যে হতে প্রতিটি পূজা মণ্ডপ কেন্দ্রিক স্বেচ্ছাসেবক দল বা ভলান্টিয়ার মোতায়েন সাদা পোশাকে ডিবি পুলিশ মোতায়েন অগ্নিনির্বাপন ব্যবস্থা সহ বিদ্যুৎ ব্যবস্থা সচল রাখা ইত্যাদি এর পাশাপাশি প্রতিটি পূজা মণ্ডপে প্রয়োজনীয় সংখ্যক আনসার বাহিনীর সদস্যগণও মোতায়েন থাকবেন ও দায়িত্ব পালন করবেন একই সাথে আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যগণ সহ রোর্সের সদস্যরাও তাদের টহল কার্যক্রম এবং অন্যান্য যে নিরাপত্তামূলক কার্যক্রম করবেন পূজা চলাকালীন সময়ে যান চলাচল স্বাভাবিক রাখার জন্যে আমরা প্রয়োজনীয় ট্রাফিক ব্যবস্থাপনা রেখেছি কোনো কোনো ক্ষেত্রে বিশেষ ক্ষেত্রে ওল্ড ঢাকা সিটিতে রাস্তা শুরু হওয়ার কারণে ট্রাফিক কনজেশন কিছু হতে পারে তবে এজন্য আমি পূজা কমিটিগুলোকে অনুরোধ করেছি পূজা মণ্ডপের আশপাশে কোনো মেলা অথবা অন্য কোনো জনসমগ্রামের জন্য না হয় সে বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্যে তেরো অক্টোবর তারিখে বিজয়া দশমীর দিন বিসর্জনের মধ্য দিয়ে পূজা অনুষ্ঠান শেষ হবে এবং বিসর্জনে ঢাকার জন্যে ঢাকা মহানগরীতে পনেরোটি স্থান নির্ধারণ করা হয়েছে এগুলোর মধ্যে পস্তু করা সংলগ্ন বুড়িগঙ্গা নদী ওয়াইজঘাট ডেমরা শীতলকা নদী সহ আরও অন্যান্য স্থান রয়েছে বিসর্জন শোভাযাত্রার জন্যে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা থাকবে বিসর্জন স্থান সময়ে নৌ পুলিশের টহলের পাশাপাশি আমরা ফায়ার ব্রিগেডকে অনুরোধ করেছি প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করার জন্যে এছাড়া যে কোনো জরুরি প্রয়োজনে জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইনের এর মাধ্যমে প্রয়োজনীয় সহযোগিতা নেওয়া যেতে পারে পূজার দিনগুলোতে মণ্ডপে আগত ভক্তবৃন্দের প্রতি বিভিন্ন চেক পয়েন্টগুলোতে পুলিশ সহ অন্যান্য নিরাপত্তা কর্মীদেরকে প্রয়োজনীয় সহযোগিতার জন্য আমরা অনুরোধ করছি সন্ধ্যা সাত ঘটিকায় মধ্যে বিসর্জনের সকল কার্যক্রম সম্পাদনের জন্য সকল পূজা কমিটি ও ভক্তদের প্রতি অনুরোধ করছি পূজা মণ্ডপ বিসর্জন শোভাযাত্রা ও বিসর্জনের সময় সকল প্রকার মাদকদ্রব্যের ব্যবহার নিষিদ্ধ একই সাথে পটকা এবং আতশবাজি ব্যবহার না করার জন্য অনুরোধ করছি বিসর্জন সুভাজাতের সময় উচ্চস্বরে সাউন্ড সিস্টেমের ব্যবহার না করার জন্য অনুরোধ করছি বিসর্জনে অনেকে সাঁতার জানেন না নদী বা পুকুরে নেমে যান এ বিষয়ে আমরা যারা সাঁতার জানেন না তাদেরকে অনুরোধ করছি তারা যেন পানিতে না নামেন বাংলাদেশ ধর্মীয় সমৃদ্ধি দেশ আমরা আশা করছি এবছর দুর্গাপূজা উৎসব অনুষ্ঠান অত্যন্ত শান্তিপূর্ণভাবে বাধা বাধাবিঘ্ন ছাড়াই অনুষ্ঠিত হবে এবং এর জন্যে সমাজের সকল স্তরে মানুষের সহযোগিতা কামনা করে আজকের এই প্রেস বিং আমি আমি এখানে শেষ করছি আসসালামু আলাইকুম